দেখেন, স্বতন্ত্র প্রার্থী হিসেবে উঠে আসা সো টাফ, কারণ এই যে 1% ভোটারের স্বাক্ষর নেওয়া, তাও নির্বাচনের আগে। এখন দেশের যে পরিস্থিতি, মানুষ কিন্তু অনেক ভীত সন্ত্রস্ত হয়ে আছে। রিটার্নিং অফিসার যে স্বাক্ষর দেখেছে, দেখেন এখানে তো গ্রামের খেটে খাওয়া মানুষ, হয়তো তারা ক্লাস ওয়ানে পড়েছে কিনা জানি না, আমাকে যে সাইনটা দেখিয়েছে সাইনটা কোনো রকম দিতে পেরেছে। গ্রামের মহিলা হয়তো ভোটার আইডি কার্ড করার সময় একভাবে সাইন দিয়েছে, এখন তার সাইনটা একটু বিকল্প হয়ে গেছে, বাট সাইনটা মোটামুটি কাছাকাছি ছিল। আমি আশা করি যে আমি ইনশাল্লাহ আপিল করব এবং আপিলে অবশ্যই ভালো রেজাল্ট নিয়ে আসবো। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই Tasnim zara, তারও কিন্তু দুইজন সমর্থনকারী তাকে সমর্থন দেয়নি 10 জনের মধ্যে, কিন্তু উনিও কিন্তু আপিল করবে। তো আমিও আশাবাদী ইনশাল্লাহ আপিলে আমি পজিটিভ রেজাল্ট নিয়ে আসবো। দেখেন, স্বতন্ত্র প্রার্থী হিসেবে উঠে আসা সো টাফ, কারণ এই যে 1% ভোটারের স্বাক্ষর নেওয়া, তাও নির্বাচনের আগে। এখন দেশের যে পরিস্থিতি, মানুষ কিন্তু অনেক ভীত সন্ত্রস্ত হয়ে আছে, মানুষ চায় না যে এগুলোতে, এই পলিটিক্সের ইস্যুগুলোতে জড়াতে। তারপরে সেখান থেকে আমার আল্লাহর রহমতে ভালো জনসমর্থন আছে। আমি বিশ্বাসী যে হাতীবান্ধা পাটগ্রাম থেকে আমি বিপুল ভোটে জয়ী হয়ে আসবো এবং আমার প্রার্থিতা বাতিল হয়েছে বলতে আমি আপিল করার যে সুযোগ নেই তা না, আমি আপিল করে আমি বিশ্বাস করে আমি ইনশাল্লাহ পজিটিভ রেজাল্ট নিয়ে ঘরে ফিরবো। তাই আমার দুই উপজেলার মানুষের জন্য আমার বার্তা, আপনারা অবশ্যই আশাহত হবেন ইনশাল্লাহ।